আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার নিজের এলাকায় অবস্থান করতেছেন। তো মাসুদ ভাই গতকাল একটা বক্তব্যে তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল হচ্ছে বুলেটের যুদ্ধ, বুলেট বলতে তলোয়ার, তীর তলোয়ারের যুদ্ধ, এখন হচ্ছে ব্যালটের যুদ্ধ, এটা হচ্ছে ব্যালটের সময়। তো এই কথা নিয়ে দেখলাম বিএনপির কিছু লোকেরা এই ভিডিওটা কাটছাট করে ফেসবুকে প্রচার করতেছে যে মুনাফিক এসে হ্যান ত্যান, এরা ইসলামকে বিক্রি করতে করছে, এরা ভোট পাওয়ার জন্য কত কি করতেছে। তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই খারাপ কি বলেছে? মাসুদ ভাই এর সাথে আরও বলেছেন যে নামাজ রোজা হজ জাকাতের মতো, নামাজ রোজা যেমন ফরজ, হজ জাকাত যেমন ফরজ, দিন কায়েম করাও ফরজ। আকিমুদ্দিন যেটা কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ রোজা যেমন ফরজ, দিন কায়েম করাও ফরজ, মানে ইসলামিক দল করাও ফরজ। তো এই কথাগুলো নিয়ে এরা এই কেটে কেটে মাসুদ ভাইয়ের বিরোধিতা করতেছে। তো মাসুদ ভাই খারাপ কিছু বলেনি, কারণ এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে জিহাদটা ছিল সেটা উন্মুক্ত সময় উন্মুক্ত ছিল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডাক দিত, তারা জিহাদে অংশগ্রহণ করত, জিহাদ করত। কিন্তু এখন তো জিহাদ সাধারণ জনগণের মধ্যে নেই। এখন দেশে জিহাদ করার জন্য সেনাবাহিনী গঠন করা হয়েছে, এখন রাষ্ট্রের পক্ষ থেকে তারা যুদ্ধ করবে। এখানে সাধারণ জনগণের এখানে কোনো ইয়ে নেই। যদি সেনাবাহিনী হচ্ছে কভার করতে পারতেছে না, তখন যদি সাধারণ জনগণকে ট্রেনিংয়ের মাধ্যমে নিয়ে যদি সরকার প্রধান যদি বলে যে এখন হ্যাঁ আপনাদের লাগতেছে, তখন তারা জিহাদ করতে পারবে। কিন্তু জিহাদ আগের মতো এখন আর নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেভাবে ছিল। তো এখন আমাদের জিহাদ কি? আমাদের জিহাদ হচ্ছে ভোট। আমরা ভোটের মাধ্যমে একজন ভালো মানুষকে যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে এটাই হচ্ছে আমাদের বড় এখন জিহাদ। মনে করেন আপনি একজন আপনার মূল্যবান ভোট দিয়ে একজন খারাপ মানুষকে আপনি বিজয়ী করেছেন। ওই খারাপ মানুষ সংসদে গিয়েছে, যাওয়ার পরে সে অনেকগুলো টাকা পয়সা, চাউল, গম এগুলো মেরে খেয়েছে, গরিব মানুষের হক মেরে খেয়েছে, রাষ্ট্রের টাকা মেরে খেয়েছে। তো ওখান থেকে আপনিও একটা পাপের ভাগ পাবেন। ওই নেতা যেরকম পাপ করতেছে, আপনিও সেই পাপের একটা ভাগ পাবেন। আর আপনার মূল্যবান ভোট দিয়ে যদি আপনি একজন ভালো মানুষকে নির্বাচিত করেন এবং একটা গণ্ডগোল ঝগড়া ফাসাদ যদি কেউ মিটিয়ে দেয়, তাহলে সে কবুল হজের সওয়াব পায়। তো এইরকম নেতা যদি আপনি আপনার মূল্যবান ভোট দিয়ে করতে পারেন, তাহলে আপনি প্রত্যেক দিন কবুল হজের সওয়াব পাবেন। ওই নেতাও পাবে, আপনিও পাবেন। আল্লাহর ভান্ডার অনেক বড়, বিশাল ভান্ডার। আল্লাহ ওই নেতাকেও দিবে, আপনাকেও দিবে। এই হলো ব্যাপার। তো নির্বাচনে যাকে ভোট দিবেন দেখে শুনে দিবেন। ওই নেতা যদি নামাজ না পড়ে তাহলে আপনার গুনাহ হবে, কারণ আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের ৭১ নম্বর আয়াতে বলেছে যে কিয়ামতের দিন তোমাদের নেতা সহ উঠাবো। নেতা যদি জান্নাতে হয় জান্নাতি হবে, নেতা যদি জাহান্নামে হয় তুমি যতবারে হাজি হও, যতবার হজ করো, জয় ওয়াক্তে নামাজ পড়ো দিনে, তোমার কোনো লাভ হবে না। ওই নেতার পিছনে পিছনে তোমাকেও জাহান্নামে যেতে হবে। আর তোমার নেতা যদি জান্নাতি হয় আর তুমি যদি হচ্ছে তোমার আমল নামায়ও যদি কম নামাজ রোজা বা সওয়াব কম থাকে, তারপরও কিছু হয়তো জাহান্নামে অল্প কিছু দিন থেকে তারপরে সে জান্নাতে যেতে পারবে। আমি আর একটা দৃষ্টান্ত দেই। মনে করেন একজন মানুষ, সে সিনেমা হল বানাইছে, সিনেমা হল বানানোর পরে সে মারা গেছে। তো ওই সিনেমা হল যতদিন চলবে ততদিন তার আমল নামায় পাপ লেখা হবে। মনে করেন আর একজন মানুষ একটা মাদ্রাসা করে গেছে, করার পর মারা গেছে, ওই মাদ্রাসায় যতদিন দিনের শিক্ষা হবে ততদিন সে সওয়াব পেতে থাকবে কবরে বসে বসে। তো এখন আপনারা চিন্তা ভাবনা করেন যে কি কোন কোন মানুষকে ভোট দিচ্ছেন, ওই মানুষ কি সৎ যোগ্য কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। সে যদি নামাজ না পড়ে, সে শুধু নামাজটাই দেখবেন, সে যদি নামাজ না পড়ে তাহলে প্রতিদিন সে 17টা করে ফরজ নষ্ট করতেছে আল্লাহর সাথে। আল্লাহর সাথে, এটা সাধারণ মানুষ নয়, আল্লাহর সাথে সে গাদ্দারি করতেছে, সে নামাজ কাজা করে। তো সেই নেতা যদি আল্লাহর সাথে গাদ্দারি করতে পারে, আপনার সাথে করতে কি? এই বুঝে শুনে আপনারা ভোট দেন। মাসুদ ভাই যেটা বলছে সঠিক বলছে। আর জামাতে ইসলামের নেতাকর্মীরা ওই বাজার কোলাহলের চাইতে তারা মসজিদে বেশি শান্তি পায়। তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার এলাকায় মসজিদে আর একটা বক্তব্য দিয়েছে, এটা জুমার দিন না, এমনিতেই মসজিদে বক্তব্য দিয়েছে। তো চলুন আমরা সেই বক্তব্যের ভিডিওটা একটু দেখে আসি।
আপনারা বুঝে বলেন, আমার সাথে তাল মিলাই বলেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যারা কৃপণতা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ। মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নববী যারা হজ করতে যান, উমরা করতে যান, মসজিদে নববীর ইতিহাস যারা পড়েছেন, এখনো যারা পড়বেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো গণভবন ছিল? বঙ্গভবন ছিল? সংসদ ভবন ছিল? কি ছিল? কি ছিল? কি ছিল? কি ছিল? ওখানে শুধুমাত্র নামাজের আলোচনা হইতো, অর্থনীতির আলোচনা তো ওখানে হইতো না। ওখানে শুধুমাত্র তাহাজ্জুদের আলোচনা হইতো, ওখানে রাজনীতির কোনো আলোচনা তো হইতো না। ওখানে শুধুমাত্র তেলাওয়াতের হাকিকত বর্ণনা করা হইতো, জিহাদের কোনো আলোচনা তো প্রশ্নই নাই।
ভাইরা, এই কথা বললে কেউ কেউ মনে করে যে জামাত ইসলামী মসজিদ দখল করে ফেলছে। আর আমি আজকে বলি, এই দুনিয়ায় কেউ যদি এরকম থাকেন আপনারা, যে আপনারাও ইসলামের ভিত্তিতে রাজনীতি করবেন, ইসলামের ভিত্তিতে অর্থনীতি চালাবেন, ইসলামের ভিত্তিতে সংস্কৃতি চালাবেন, ইসলামের ভিত্তিতে পররাষ্ট্রনীতি চালাবেন, আপনারা বরং আমাদের চেয়ে আগায় এসে আমাদেরকে বের করে দিয়ে আপনারা মসজিদ দখল করে আপনারা কাজ করেন। ভাই, এটা অন্যায় বলছি ভাই, অন্যায় বললে আমার শাস্তি দেন, আমি মাথা পাইতে নেবো ভাই, আমি মাথা পাইতে নেবো, যে শাস্তি দেবেন। আমার বাবার তো আমি ছোট ছেলে একদম, আপনাদের সন্তানের মতো। আমার সম্মানিত সেক্রেটারি উনি বলেছেন, আমি তার কাছে দোয়া চেয়েছি যে আমার বাবার, মরহুম বাবার তিনি ছাত্র, এবং তিনি আমাকে খুশি করার জন্য বলুক অথবা তার অন্তর থেকে বলুক, আল্লাহ ভালো জানেন যে আপনার বাবা খুব ভালো মানুষ ছিলেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক বড় পুঁজি। আমি শুনেছি আমার বাবার কাছে যাওয়ার সময় 23 টাকা 50 পয়সা ওনার হাতে ছিল। এই 23 টাকা 50 পয়সা উনি তখন তার কমিটির কাছে বুঝাইয়া তারপর বাড়িতে গেছেন। কয় টাকা? এই 23 টাকা 50 পয়সা আজকের যুগে 23 লক্ষ টাকা সমান। এই 23 টাকা 50 পয়সা বুঝাইয়া দিয়া কমিটির কাছে তারপরে উনি এখান থেকে বিদায় নিয়ে। এটা আমার ওনার মুখ থেকে শোনা, এবং আমার মা এটা বলতেন আমাদের প্রায়, বাবা তোমার বাবার কথা একটু মাথায় রেখো, কি করবা কি করবা না, একটু তোমার বাবার কথাটা মাথায় রেখো। উনি কিন্তু আসার সময় 23 টাকা 50 পয়সা বুঝাই দিয়ে তারপর আসছে। উনি যাওয়ার সময় সবচেয়ে বেশি কেঁদেছেন, ওই সময় সবচেয়ে বেশি কেঁদেছেন ওনার প্রিয়। বলে স্যার আপনি যদি যান এখান থেকে, যাইতে তো হবে, আমার সাথে নিয়ে যান স্যার। তার মানে ওনার সাথে সম্পর্কটা খারাপ ছিল। আমার মা বলতেন যে ওখানকার পিয়ন বা স্টাফদেরকে তোমার বাবা কখনো পিয়ন বা স্টাফ মনে করতেন না, তাকে এই পরিবারের সদস্য মনে করতেন। আমাদের যে সমস্ত বাবা মারা ইন্তেকাল করেছেন তাদের সহ আমার বাবার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ আমাদের যাদের বাবা মা তুলে নিয়ে গেছেন তাদের সবাইকে আল্লাহ জান্নাত নসিব করুন, সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিন। আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন মেহেরবানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হায়াতে তাইয়্যিবা কামিলা শিফায়ে আজিলা দান করে তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করে। সে কারণে বলছে আমাকে শাস্তি দেন, কিন্তু সত্য কথাটা তো বলতে হবে আমাদের। আজকে আমরা পত্রিকায় দেখতেছি, আমি অনেক সময় এটা আমার মুরব্বীরা আছেন পিতার মতো, অনেক সময় গল্প করে বেড়াই, আমি তো বাংলার ছাত্র কিন্তু, যে ভাই একটু আগে বলছে, তো বাংলা পড়াতে গিয়ে আমাদেরকে স্যাররা উদাহরণ দিত যে দেখো কোনো ছেলে বিয়ে করতে যাওয়ার সময় বা বিয়ে করে আসার সময় তার শ্বশুরের কাছে কি এইটা বললে ভালো শোনায় যে শ্বশুর মশাই বা আব্বাজান নতুন বাপ হয়েছেন আপনি, আমার কিছু মনে করেন না, আমার জন্য দোয়া করবেন, আপনার মেয়েটাকে বা আমার বউটাকে যেন তালাক দিতে না হয়, আপনি বিশেষভাবে আমার জন্য দোয়া করবেন। এই দোয়া আপনারা কেউ বিয়ের সময় চাইছেন?
কি বলছেন? নেতিবাচক কথাটা বলেন না ইতিবাচক কথাটা বলেন? নেতিবাচক কথা যদি কেউ বলে তার মানে বোঝা যায় এর মাথায় কি আছে। না, স্ক্রু শুধু ঢিলা না, এর মাথার মধ্যে ঝামেলা আছে, এর তালাক দেওয়ার সম্ভাবনা আছে। নাহলে এর মাথার মধ্যে এই কথা ঘুরবে কেন, এর মুখ দিয়ে এই কথা বাইরে যাবে কেন? এখন আমরা পত্রিকার লাল কালিতে হেডলাইনে দেখতে পাই কেউ কেউ লিখতেছেন আমরা ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করবো না, তার মানে মাথার মধ্যে ঘুরতেছে ইসলাম বিরোধী আইন পাশ করার সম্ভাবনা আছে। আপনি এই কথা বলবেন, আপনি তো বলবেন ইসলামী আইনে দেশ চলবে, এটার জন্য আমরা ক্ষমতায় আসতে চাই। বলেন, এটা বলেন, বলেন না এটা আপনি তো মুসলিম, উল্টাই বলেন কেন? আমি আপনার ছেলে মেয়ে থাকলে আমি আপনাকে উদাহরণ হিসেবে বলি, আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময় আপনার জামাই যদি আপনার কানে কানে এসে বলে বাপজান দোয়া করেন আমার জন্য একটু, আপনার মায়ের যেন আমার তালাক দেওয়া না লাগে, আশা করি আপনার মেয়েকে আমি তালাক দেবো না। কি দোয়া করবেন ওই ছেলের জন্য? ভালো করে বিবেকের কাছে কোশ্চেন করে দিলাম। আপনি যখন এই কথা বলেন আমরা ইসলাম বিরোধী কোন আইন পাশ করবো না, তখন বাংলাদেশের এই 17-18 কোটি মুসলমানদের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হয়। আপনারা ইতিমধ্যে যে ঘোষণা আমাদের আর এক ফ্যাসিস্ট হাসিনা দিয়েছিল মদিনার সনদে, এই কথা বলার সাথে সাথে আলেমদের উপর নির্যাতন শুরু হয়ে গেল। এই কথা বলার সাথে সাথে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালানো হলো। এই কথা বলার সাথে সাথে প্রশাসনের লোকেরা মাদ্রাসাগুলোকে জঙ্গির কারখানা হিসেবে নাম দিয়ে দিল। এই কথা বলার সাথে সাথে ইমামদের মতো, আলেমদের মতো সম্মানিত দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে অপমান লাঞ্ছনা শেষ ঠিকানায় পৌঁছে দেওয়া। হয়তো ওই কারণে আমরা পাই মদিনার সনদে দেশ চলবে বলার পর নির্যাতন আলেমদের উপরে বেড়ে যায়। এরকম মদিনার সনদের বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ আর সামনে দেখতে চায় না। সুতরাং আজকে আবার নতুন করে কেউ যখন বলেন আমরা শরিয়ার আইন মানি না, আপনি শরিয়ার আইন মানি না, তাহলে আপনি মুসলমান থাকেন কোন অধিকারে? কি জন্য মুসলমান থাকবেন? এই কথা কি আমার ভাই? আপনারা হয়তো মনে করবেন যে ভাই তারাই শুরু করে দিলেন। ভাই কি আলোচনা করব, কি আলোচনা করব? এই মসজিদে থেকেই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে। আপনারা তো এই বাংলাকে কি বাংলা বানাইতে চান? সোনার বাংলা কি ক্লাব থেকে তৈরি হবে না মসজিদ থেকে তৈরি হবে? কি বলেন আপনি আমাকে? আলোচনা করতে দিয়েন না, কোনো অসুবিধা নাই। রাস্তায় রিকশার উপরে দাঁড়িয়ে কথা বলবো, হাজার হাজার মানুষ সামনে এসে আল্লাহর মেহরবানিতে দাঁড়িয়ে যাবে। মসজিদের মুসল্লিদের ভয় আমাকে দেখাবেন না, লোভ আমাকে দেখাবেন না। আল্লাহর দ্বীনের কথা যদি আমি জেলখানায় বসে বলতে পারি, তাহলে পৃথিবীর আর কোন জায়গা আমার বাকি আছে? এখানে আপনারা কয়জন? কয়জন এখানে আপনারা? 1 থেকে 150, আর জেলখানায় 250-300 লোক এরকম এক ফ্লোরে কারারক্ষীদের অনুমতি নিয়ে লাইন দিয়ে এরকম সকালে বসে যেত, চা খাওয়াইয়া ঘুষ দিয়ে ঘুষ।
যে ভাই আমরা উপরে একটু বসবো, এক ফ্লোর থেকে আর এক ফ্লোরে যাবো, আপনারা কিছু কিন্তু মনে করবেন না, আপনারা কিন্তু আমাদের রিপোর্ট করবেন না। ওই রিপোর্ট করবো কি? মাসুদ ভাই করেন আলোচনা চলবে, আমরাও পিছনে বসে শুনবো, আমরাও পিছনে বসে শুনবো। কারাগারের সেলে বসে এর চেয়ে বেশি লোক, কয়েকগুণ লোক নিয়ে ওখানে আল্লাহ দ্বীনের আলোচনা করেছে। এবং ওখানে এটা বলেছে কারাগারে নিয়ে আসছেন, আর কোথায় নিয়ে যাবেন? কিন্তু আমাদের কেউ কেউ মনে করে শফিকুল ইসলাম মাসুদদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে পারলে আর ইসলামের কথা বলার জায়গা আমাদের আল্লাহর জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটি আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য কথা বলার জন্য। কিসের ভয় দেখান আমাদের? কোথা থেকে বের করে দেবেন? এগুলো কোনো কথা? একজন মুসলমান আর একজন মুসলমানকে বের করে দেওয়ার কথা বলতে পারে? এই কথা বললে আপনার কাছে, আমার কাছে, আমাদের কারো কারো কাছে মনে হয় রাজনৈতিক আলাপ। হ্যাঁ, রাজনৈতিক আলাপ ঠিকই তো আছে। ব্রিটিশদের সবচেয়ে বড় আমাদের প্রতি জুলুম ছিল অর্থনৈতিকভাবে আমাদেরকে শেষ করা। ব্রিটিশদের সবচেয়ে আমাদের প্রতি অত্যাচার ছিল আমাদের মাথা থেকে ইসলামের রাজনীতি বের করে। রাজনীতি এবং ইসলামকে কি করে ফেলা। যখনই রাজনীতি এবং ইসলাম আলাদা হয়ে গেছে সেই দিনই মুসলমানদের কপাল পড়েছে। জামাতের কপাল পড়ে নাই, জামাতের কপালই নাই, পড়বে কি? পড়ছে কার কপাল? মুসলমানের কপাল। কিসের ইসলামের কপাল? আপনার আমার কপাল পড়েছে। মুসলমানদের যদি আবার সেই সম্মান মর্যাদার জায়গায় পৌঁছতে হয় তাহলে রাজনীতি এবং ইসলাম একসাথে না, ইসলামের রাজনীতি দিয়ে শাসন দেশ পরিচালনা করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা আপনি নামাজের মধ্যে ইমাম সাহেব যখন পড়ে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, তোমরা শুধু জিহাদ করো না, হক আদায় করে করো, তখন ইমাম সাহেবের মারতে আসছেন কে কে? হাত জাগান দুজন। বেতন বন্ধ হয়েছে কোন জায়গায়? কবে চাকরি গেছে? কিন্তু যখন উনি বাংলা তর্জমা করার জন্য এটা এখানে দাঁড়িয়ে শফিকুল ইসলাম মাসুদ এখন যদি বলে আজকে ইমাম সাহেব মনে মনে যে তেলাওয়াত করেছেন তার মধ্যে সম্ভবত এটা থাকতেও পারে, অথবা কোনো সময় উনি তেলাওয়াত করেছেন, আমরা হয়তো তখন ছিলাম না, অন্য মুসল্লিরা ছিল। যে তেলাওয়াতের অর্থ ছিল তোমরা আল্লাহর পথে আল্লাহর দ্বীন বিজয়ের জন্য শুধু লড়াই করো না, হক আদায় করে করো। হক আদায় মানে কি জানেন? এই তাফসীরের ব্যাখ্যা হচ্ছে, আমার চেয়ে আমার ইমাম ভালো করতে পারবেন। এর ব্যাখ্যা হচ্ছে পানির মধ্যে যদি কারো চাপে ধরে, পানির মধ্যে যদি কারো চাপে ধরে, ওখান থেকে উঠাইয়া অক্সিজেন গ্রহণ করার জন্য তার চেষ্টাটা কেন এরকম করবে? দেখলাম চেষ্টা করে হইলো হইলো না নাই, আল্লাহ ভরসা। আমার ধরছি তো আমার এক স্যার, এলাকে বেদবি করা যায়? এটা বলবেন কে কে দেখে হাত জাগান দুজন। স্যার যদি কোনো ছাত্রকে পানির নিচে চাইপে ধরে, আচ্ছা আরো ইমোশনাল কথা বলি, মা যদি বাচ্চাকে গোসল করাইতে নিয়ে পানির নিচে চাইপে ধরে, তো বাচ্চা একটু বুঝদার যদি বাচ্চা হয় তাহলে সে বলবে মা পায়ের নিচে বেহেশত, ধরছে চাইপে, আল্লাহ ভরসা, থাইকে গেলাম, মরলে তো সোজা জান্নাতে চলে যাবে। এই কথা বলার মতো সন্তান কে কে আছেন? হাত জাগান, জাগান, সাহস করে নৈতিকতার কাছে বিবেচনার প্রশ্ন করলাম, জাগান। আল্লাহ এটাকে তার ভাষায় বলেছেন হাক্কা জিহাদ। তোমাকে গোটা পৃথিবী যদি চেপে ধরে, গোটা পৃথিবীর অস্ত্র শক্তি যদি তোমাকে চেপে ধরে, পৃথিবীর সমস্ত বন্দুকের নলগুলো যদি তোমার দিকে তাক করা থাকে, পৃথিবীর সমস্ত ফাঁসির মঞ্চ যদি তোমার জন্য তৈরি হয়ে যায়, হাক্কা জিহাদি, ওই পানির নিচ থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ তাআলা বলেছেন একজন ইমানদারের আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ের জন্য প্রচেষ্টাটা ওইরকম হতে হবে। সুবহানাল্লাহ। আর আমরা কি বলি? ভাই নামাজ কালাম পড়ি, তাহাজ্জুদ আলহামদুলিল্লাহ বাড়াইছে আগের চেয়ে, তো কোনো ঝামেলা যাইতেছে, কোনো ঝামেলা যাইতেছে না ভাই। মিল্লামিশা থাকতে চাই, থাকেন মিল্লামিশা, মিল্লামিশা তো আমরাই থাকতে বলি। এখানে সব কৃষি জমির মালিকরা আছে, আগাছা আছে, ফসলও আছে। কে কথা বলেছেন ফসলও থাকুক আগাছাও থাকুক, মিল্লামিশা থাকুক? একজন কৃষক হাত দেখান, আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত দেখায় এলান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত নিয়েছি, আগাছাও থাকুক। এই সিদ্ধান্ত ভুল কর্মে, কোনো ভয়ে, কোনো লোভে যদি সে নিয়েও থাকে, ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে। আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তাআলা বলেছেন এটা একটা জমিন, আর দুনিয়া মাজরাতুল, বলেন আর দুনিয়া মাজরাতুল, এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান, আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। কোনটা গুরুত্বপূর্ণ, জমিন না ইসলাম? ধান না ইসলাম? কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন। কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান্নামের পথিক হবেন, মালিক হবেন, সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন। এখানে যদি আপোষ করা মানে হয় যে আপোষ করা মানে হলো আপনি ফসল পাবেন না, কি পাবেন? আরে ভাই, পরকালে জান্নাত তো পাবেন, ওটা পরের কথা। আর এখন আলটিমেট আমাদের চোখের সামনে, আমরা যতই ঘুরে ফিরে দেশ স্বাধীনের 53 বছর পর বারবার আমরা এই আপোষ করার কারণে ফসল পাচ্ছি না, আগাছা পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা 2026 সালে এইরকম মিলামিশা থাকতে গিয়ে আমরা আবার আগাছা পাইতে চাই। সবাই হাতে কাট। আরে ভাই জাগান না ভাই, আপনাদের সিদ্ধান্ত নেবেন তো ভাই, আমি জানি তো। ঘুরে ফিরে তো বলবেন মাসুদ ভাই ভোটটা বসাইতে চাই না। আরে ভাই বলবেন, আমি জানি। শরীরের উপর কল্লা তো কয়টা? শরীরের উপর কল্লা কয়টা? এটা আমার বল। ও ভাই বুঝেন তো, শরীরের উপরে কল্লা একটা, ছেলে মেয়ে ছোট, বাইসে থাকতে হবে। তার মানে বাইসে থাকার মালিকানা সে নিয়ে নিছে, সে নিয়ে নিছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোরে সৃষ্টি করে নাই শুধু, আমি আবার তোরে মাটির সাথে মিশাবো, আবার তোরে মাটি থেকে উঠাবো। না উঠাবেন না? আবার উঠাবো, আমি সৃষ্টি করছি এই মাটি থেকে। কবরে রাখার সময় দোয়া কি করেন বলেন? মিনহা খালাকনাকুম, আপনাকে সৃষ্টি করে নাই, আপনি এমনি এমনি উঠছেন।
আল্লাহ বলেন, আল্লাহর দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, মিনহা কোথা থেকে সৃষ্টি হয়েছে? মাটি থেকে সৃষ্টি হলে মাটিতে পা পড়ে না কেন? এরকম দাম্ভিক লোক এই ফুলতলার এলাকায় আছে না নাই? দেখে নেব, সবাই ফেলবো। কালকে কথা বলতে বলতে আমি মাগরিবের এক জায়গায় আলোচনা করেছি, বর্ষাকালে মারা যাওয়ার পর কারো জানাজায় হাজির হয়েছেন কিনা। আল্লাহর কি ফয়সালা! রাত 11টার সময় আমি কালকে আমাদের এক ভাইয়ের বোনের জানাজায় শরীক হওয়ার জন্য গিয়েছি, দেরি হওয়ার কারণে ওনারা আমাকে ছুটি দিয়ে দিয়েছেন যে ভাই আপনি দোয়া করেন, আপনি চলে যান, রাত হয়ে গেছে, কখন আমাদের জানাজা হবে একটু সময় লাগে। আমি কবরের কাছে গিয়ে দাঁড়ানোর সময় আমার চোখের পানি চলে আসছে। ওনারা বারবার কবর খোঁড়েন আর বারবার পানি উঠে যাচ্ছে। এই কথাটাই আমি বলছিলাম যে ভাই কি অহংকার করেন, কি দেমাগ দেখান, এই বর্ষাকালে আপনি মারা যাবেন না তার গ্যারান্টি আছে? আপনার কবর খোঁড়ার আগেই দেখবেন পানিতে কোমর সমান ভরে গেছে। নাই, আমি কালকে চোখের সামনে দেখে আসছি। ভাইয়েরা তখন বক্স তৈরি করতেছে। এই বক্স তৈরি করার যাই করুক রক্ষা আছে? সিমেন্ট দিয়ে বাধাই করে রক্ষা আছে? কি লাভ হবে? কি লাভ হবে? কে বাঁচাবে আপনাকে? কার পিছনে ঘুরছেন আপনি? কে আর স্লোগান ধরছেন? অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ফজরের নামাজের আজানের ঘুম থেকেই ওঠে না, লুঙ্গি ঠিক নাই, তার চরিত্র ফুলের মতো। আমরা যখন বলি চলেন আলোচনাটা মসজিদে গিয়ে করি, যে ভাতিজার প্যান্টটা বোধহয় ঠিক নাই, নাই এরকম নেতা আছে, ঢাকায় আছে, বাউফলে নাই। এই প্যান্ট ঠিক নাই নেতা বাউফল আছে না নাই? আমি বারবার বলি প্যান্ট ঠিক রাখতে পারে না সে বাউফল ঠিক রাখবে কি করে? পবিত্র রাখতে পারে না সে বাউফল পবিত্র রাখবে কি করে? প্যান্টের দায়িত্ব নিতে পারে না, বাউফলের দায়িত্ব নিতে পারে না। আর সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে হারাইতেছেন। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কোথায় পেয়েছেন? মসজিদ ইমাম, কি দুর্ভাগ্য এই মুসলমানদের, আমাদেরও দুর্ভাগ্য। এই ইমাম, আমিও একজন ক্ষুদ্র মুয়াজ্জিন, ক্ষুদ্র একজন মুসলিম হিসাবে আমারও দুর্ভাগ্য লাগে। হওয়ার কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম, সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম। এটা তো সুন্নাহ। এই দাড়ির, এই টুপির, এই পাঞ্জাবির সুন্নাহ, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না এটা? রাসূল কি শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন? এই সুন্নাহ তোমাদের লাগবে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে খালাস করুন। আপনি মসজিদের ইমামের দায়িত্ব নেবেন, আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকেরা আমাদের বলে লোক ভালো, চালাইতে পারবে না। শফিকুল ইসলাম মাসুদ আপনি লোক ভালো, সামলাইতে পারবে না। আরে হে প্যান্ট সামলাইতে পারে না, আর আমার আমি নাকি সামলাইতে পারবো না। আগে প্যান্ট সামলাই আসেন, আগে পায়জামা সামলাই আসেন। শফিকুল ইসলাম মাসুদদের মধ্যে সমস্ত আলেমরা, মাদ্রাসায় পড়া ছাত্ররা, আমরা শুধু মাদ্রাসার বারান্দা চালায় আসি না, আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটা চালায় তারপর এখানে এসেছি।
ওখানে রাজপথে সবচেয়ে আল্লাহর পক্ষে স্লোগান দিয়ে তারপর এখানে এসেছি। আমি এই কথা এই জন্য বলি নাই আমার কৃতিত্বের জন্য, এটা মুসলমানদের দায়িত্ব। এটা আমরা কেউ কারো করুন না, এটা আমাদের কারো কৃতিত্ব না, এটা আমাদের দায়িত্ব। এই মসজিদে যেমন আমাদের ইমামতি করতে হবে, সমাজ এবং রাষ্ট্র পরিচালনায়, বাউফল পরিচালনার ইমামতির দায়িত্ব চোরবাটপারদের দিতে হবে। শেষ কথা, দুপুরে খান নাই, নিশ্চয়ই ক্ষুধা আছে, এমনি একটু দেরি হয়েছে, একটু মাফ করে দিচ্ছেন। শেষ কথা, ইমাম যখন এখানে নিয়োগ হয়, আপনারা কোনো যাচাই বাছাই করছেন না, এমনি দিয়ে দিচ্ছেন? না করেননি, করলে করছেন। উনি যদি আপনি টুকটাক সিগারেট গাঁজা খাইয়াও থাকে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমরা এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে আমাদের নামাজ হইলেই হয়েছে ইনশাল্লাহ। সরি, আমি ভাইকে দিয়ে উদাহরণটা দেওয়া ঠিক হয় না, আমাকে দিয়ে বলতেছি। ধরেন আমাকে ইমাম হিসেবে নিয়োগ করতেছেন, এখন বলতেছেন যে শফিকুল ইসলাম মাসুদের টুকটাক একটু সমস্যা আছে, তো ওইটা নিয়ে আমাদের ঘাটাঘাটির দরকার নাই। এই দায়িত্ব নেবেন কে? মুসলমান একজন হাত জাগান, কে একজন হাত জাগান? এই ইমামের পিছনে সালাত আদায় করবেন, একজন হাত জাগান। ওনার কয় ঘন্টা দায়িত্ব? 5 ওয়াক্ত সালাত আদায় করতে কয় ঘন্টা লাগে সর্বোচ্চ? আচ্ছা 2 ঘন্টা, 2.5 ঘন্টাই দিলাম। তাসবিহ, তেলাওয়াত, দোয়া, দুরূদ সব মিলে 2.5 ঘন্টা। 24 ঘন্টা দিনের 2.5 ঘন্টা বাদ দিলে তো আর থাকে না, না না থাকে না। কয় ঘন্টা? কয় ঘন্টা? সাড়ে, আরে ভাই অঙ্ক তো আপনারা আমার চেয়ে ভালো পারেন, আমি অঙ্কে সবচেয়ে দুর্বল। 21.5 ঘন্টা। 2.5 ঘন্টার ইমাম নিয়োগে তার গোষ্ঠী শুদ্ধ দেখেছেন, বউ পর্দা করে কিনা, ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা, ডাক্তার উপরে প্যান্ট পরে কিনা, দাড়ি ছাড়ছে না কাটছে, দেখেন না? দেখেন না? এত দেখেন 2.5 ঘন্টার জন্য, আর 21.5 ঘন্টার জন্য নেতা নির্বাচন করতেছেন, চোখ বন্ধ করে সিলমেন আসবেন, জান্নাতে যাবেন, বাগদানি চিন্তা। বক্তৃতা করলেই মনে করেন রাজনীতি করার জন্য মাসুদ ভাই আসছে। বিবেকটা কাজে লাগান, বাসায় যেয়ে ভাববেন, 2.5 ঘন্টার ইমাম নিয়োগ করেছেন একজন আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু, আর 21.5 ঘন্টার ইমাম নিয়োগ করেছেন আল্লাহর একটা রাষ্ট্রদ্রোহী, আল্লাহদ্রোহী, শয়তান ইবলিসের একটা অনুসারীকে 21.5 ঘন্টার ইমাম নিয়োগ করে মনে করেছেন জান্নাতে চলে যাবে। ওই নেতা আপনার সমর্থনে, আপনার ভোটে যে নেতা নির্বাচিত হবে, ভালো কাজ করলে আপনার আমলনামায় যুক্ত হবে না। ও গাঁজা খাইলে আপনার আমলনামায় যুক্ত হবে না। ও মদের কারবারের লাইসেন্স এখানে গোপনে গোপনে দিয়ে দিয়েছে, আইন পাশ করার সাহস পায় নাই। গলিতে গলিতে মাদকের ব্যবসার সিন্ডিকেট খুলে দিয়েছে, এটা নাই বাউফলে। প্রশাসনের সাথে কথা বললে কয়, মাসুদ ভাই আমরা একা কি করব, আপনাদের সহযোগিতা লাগে। বলে না? বলে না? বলে।
বলে যে মাদক তো বিক্রি করে নিচের লোকেরা, কমিশন পায় বহু পরে লোকেরা। সেই লোক আপনার সন্তানকে বাঁচাবে না মারবে? মারবে। শুধু না, আপনাকে শুদ্ধ মারবে। ওই সন্তান আপনি তার জন্য ঘর নির্মাণ করেছেন, আপনাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। ভিডিওতে নিয়ে যান, মিলাই দেখবেন। কৃষক, কুলি, মজুর, রিক্সাওয়ালাদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে না বড় লোক? আহা, কি আরামে আছে। ভোট দেবেন গাঁজাখোর, আর ভোটের শেষে গিয়ে গাছের নিচে বসে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ খেলায় পরে তেঁতুল গাছের বেশি লাগাইছি, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেয়া এই তেঁতুল গাছ থেকে আল্লাহ রাস্তে আপনি আপেল ফলাই দেওয়ার ব্যবস্থা করেন, আমি সর্বশক্তিমান আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেন, আমার চোখের পানি কবুল করেন। আল্লাহ তাআলা তেঁতুল গাছ থেকে আপেল ফলাই দেবে। এই তেঁতুল গাছ লাগানোর লোক আমাদের বাউতলা নাই। আমার তেঁতুল গাছ লাগাই আপেল পাওয়ার মনোজাত করার লোক আমাদের সমাজে নেই। কি বলেন, ইমাম সিরিয়াল দিয়ে আছে। আমরা ইমাম, আমরা কর্মী একসাথে, এই জন্য ভাইকে পাশে রেখেই বলতেছি, এরকম ইমাম দোয়া করার জন্য সিরিয়াল দিয়ে আছে। আসেন, আপনারা দুনিয়ার সব অপকর্ম করবেন, আমরা দোয়া করে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই কপাল পোড়া ইমাম আছে না নাই? ইমামদের প্রতি সম্মান মর্যাদা রেখেই বলছি, এই ইমামদেরকে কোনো কোনো ক্ষেত্রে কখনো কখনো তাদেরকে বাধ্য। আমার ভাইয়েরা, সব শেষ কথা যেটা বলছিলাম যে আমরা যদি আপেল গাছ, আমরা যদি আঙ্গুর গাছ, আঙ্গুর ফল খেতে চাই, তাহলে বিচি বপন করতে হবে আঙ্গুরের, বিচি বপন করতে হবে আপেলের। এবার কি আমরা তেঁতুলের বিচি বপন করবো না আপেলের? তেঁতুলের না আঙ্গুরের? তেঁতুলের না কমলা? বুঝলেন? সেই বিচি বপনের সময় সামনে আসতেছে। কি করবেন সিদ্ধান্ত আপনার। শফিকুল ইসলাম মাসুদকে ভোট দেওয়া লাগবে না। শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙাল না, শফিকুল ইসলাম মাসুদ আপনাদের দোয়ার কাঙাল, আপনাদের ভালোবাসার কাঙাল, আপনাদের স্নেহের কাঙাল। কারণ আপনার স্নেহ দোয়া থাকলে, আল্লাহ অনুমোদন থাকলে এমপি মন্ত্রী হয়ে যা না করা যায় তার চেয়ে বহু কাজ একজন ব্যক্তিকে আল্লাহ করাইতে পারেন না পারেন না? প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, ওনার এখন কি এই যমুনায় থাকার কথা না জেলে থাকার কথা? ওখানে কে রেখেছে? আল্লাহ রেখেছে। ওই আল্লাহ আগে ছিল, এখন নাই, থাকলে একটু দুর্বল হয়ে গেছে আস্তে আস্তে। তাহলে কেন মনে করেন, কেন মনে করেন শফিকুল ইসলাম মাসুদরা আপনাদের ভোটের কাঙাল? ভোটের কাঙাল না। কেন বলছি জানেন? এই কথা বললে আবার বলবে দেখছেন জামাত ইসলামী ভোটের মূল্যায়ন করে না। এই ভোটের কাঙাল আজকে যদি আপনি তাকে বানান, সে আগামী 5 বছর আপনাকে পায়ের নিচে রেখে আপনাকে কাঙাল বানিয়ে ছাড়বে। ছাড়ে নাই। আমি কি ভবিষ্যতের কথা বলছি না অতীতেরও কথা বলছি? বলছি। এখন 3 মাস এসে ভোট ভিক্ষা করবে, আর 5 বছর আপনাকে ভিক্ষুকের মতো তাদের পিছনে ঘুরে বেড়াবে।
এখন আপনি তার কাছ থেকে 500 টাকা খাবেন, আল্লাহ মাফ করুন, আপনার এখানে কেউ নেই। এরকম খাওয়ার লোক সমাজে থাকতে পারে না, ভুল বুঝতে পারে না। ভুল বুঝেও যদি 500 টাকা তার কাছ থেকে নেন, নিশ্চিত থাকেন আগামী 5 বছর ওই 500 টাকার সুদে আসলে কড়ায় গন্ডায় অন্তত 50,000 টাকা আপনার কাছ থেকে নিয়ে যাবে। এবার সিদ্ধান্ত আপনার, 5 টাকা দেবেন না 50,000 টাকা থেকে বাঁচবেন, সিদ্ধান্ত আপনার। 3 মাসের কামাল হবেন নাকি আগামী 5 বছর আপনি এমপি হবেন? শফিকুল ইসলাম মাসুদ বলেছে মাসুদ এমপি হবে না, আগামী 5 বছর বাউফলে এমপি হবে 4.5 লক্ষ মানুষ। আল্লাহ তাআলা আমাদের আলোচনায় কোনো ভুল ভ্রান্তি মাফ করুন। যদি আল্লাহর একটা শব্দ পছন্দ হয়, তিনি যেন এটার উসিলায় আমাদেরকে সম্মানিত করেন, কাল কিয়ামতের দিন যেন এটাকে নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। আপনারা যারা কষ্ট করে সালাতুল জোহর আদায় করার পরও বিশেষভাবে আপনারা এখানে সময় দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। আবারও আমার বাবার সন্তান হিসাবে আমাকে যে সম্মান দিয়েছেন, আমাকে যে আপনারা ভালোবাসা দেখিয়েছেন, যে স্নেহ আমার প্রতি দেখিয়েছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তার দয়া, নিরাপত্তা, অনুগ্রহের চাদর দিয়ে সেভাবে আপনাদেরকে সম্মানিত করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।